নমস্কার। দেখুন, ভিডিও থাম্বনেলটা দেখেছেন যে শনি যদি বিবাহিত জীবনের ঘরে চলে আসে, অর্থাৎ বিবাহিত ঘর হচ্ছে সাত নম্বর ঘর। আর আমরা কি জানি যে শনি নপুংসক গ্রহ, সে বৃদ্ধাবস্থার গ্রহ, বৃদ্ধের কারক গ্রহ, সে একা থাকার গ্রহ, অর্থাৎ বিরক্তির কারক গ্রহ, সন্ন্যাসের গ্রহ। সে যদি জীবন সাথীর ঘরে চলে আসে তাহলে কি রেজাল্ট দিতে পারে? তবে সাত নম্বর ঘরটা শুধুমাত্র জীবন সাথীর না, এটা ব্যবসারও ঘর, বিজনেসের একটা বিরাট গ্রোথ এনে দিতে পারে। কারণ একটা কথা ভুললে চলবে না, সাত নম্বর ঘরে শনি ডাইরেকশন স্ট্রেংথ পায়, অর্থাৎ সেখানে সে দিক বল প্রাপ্ত হয়। যেমন কালপুরুষের সপ্তম ঘর তুলা রাশিতে সে তুঙ্গ অবস্থায় থাকে, উচ্চ অবস্থায় থাকে। একটা কথা তো নিশ্চিত, দেখুন শনি যখন সপ্তম ঘরে আসে সেটা বলা হয় বিবাহিত জীবন, অর্থাৎ সেটা ডিভোর্স করায় না, কিন্তু অনেক ডিলে করে দেয় ম্যারেজ। কারণ শনি তো দেরির কারক গ্রহ, সবকিছু দেরিতে দেয়, কিন্তু দেয়। সপ্তম ভাবে শনি থাকলে বিয়ে তো হবে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু সেটা অনেক ডিলে করিয়ে দেয়, দেরি করিয়ে দেয়। ভাবছে কি করছি করব, নিজের পায়ে দাঁড়িয়ে নিই, আগে কিছু ব্যাংক ব্যালেন্স করে নিই, চাকরি ভালো বা ভালো ব্যবসা করে নিই, তারপরে সময় দেখে বিয়ে করব। এই যে মানসিকতা, এটা শনি সপ্তমে থাকলে হয়। এছাড়াও দেখুন, শনি বিরক্তির কারক গ্রহ, তাই বিবাহিত জীবনের ঘরে আপনার জীবন সাথীর ঘরে যখন আসছে তাহলে আপনার জীবন সাথী কেমন হতে পারে? দেখুন, তার মধ্যে প্রেম, রোমান্স, ইন্টিমেসি ব্যাপারগুলো তার মধ্যে খুব কম থাকে। প্রেম রোমান্সের কারক শুক্র, আর সপ্তমে যখন একা শনি বসে থাকে তখন কিন্তু বিবাহিত জীবনের মিঠাস কম হয়ে যায়, প্রেম রোমান্স কম হয়ে যায়। যেমন ধরুন, সবকিছু ডিউটি মনে করে, কর্তব্য মনে করে, অর্থাৎ সে ভ্যালেন্টাইন্স ডে পালন করবে ঠিকই, কিন্তু নিজের বাইহার্ট অন্তর থেকে না। ঠিক আছে, এটা ডিউটি, এটা দিলে আপনার জীবন সাথী সে হয়তো খুশি হতে পারে, তাই এটাও একটা অফিসের কাজ বা ডিউটি। যেরকম আমরা অফিসে কাজ করে কোনো বসকে খুশি রাখি, ঠিক সেই রকমই ডিউটি বা কর্তব্য করে মনে করে যে এটা আমার জীবন সাথীকে সুখী করা যায়, তার একটা কাজ বা কর্তব্য। শনি প্রচণ্ড পরিশ্রমী বানিয়ে দেয় এই সপ্তম ঘরে। অর্থাৎ প্রফেশনাল লাইফে তার বিরাট ফোকাস থাকে, যার একটা অন্যতম কারণ কিন্তু বিবাহিত জীবনে যে এই প্রেম রোমান্সের ব্যাপারটা থাকা, এবং সে এক্সপ্রেস করতে পারে না, অর্থাৎ নিজেকে নিজের মনের ভাব প্রকাশ করতে পারে না। হ্যাঁ, এটা যদি শুক্রের সঙ্গে থাকে তাহলেও কিন্তু ইনফিউরিটি কমপ্লেক্সে ভোগে। সে কাউকে যদি ভালোবাসে, সে নিজের ভালোবাসাটা কাউকে ব্যক্ত করতে পারে না, প্রপোজ করতে পারে না। এটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায় বিবাহিত জীবনে। মনের ভালোবাসা মনের মধ্যেই থেকে যায়। অর্থাৎ আপনি যখন কাউকে ভালোবাসছেন, তো তখন যদি তাকে না বোঝাতে পারেন, তাহলে সে ভালোবাসার তো কোনো মূল্য থাকে না বা দাম থাকে না। হ্যাঁ, শনি সপ্তমে বিয়ে যেমন ডিলে করায়, সেরকম ম্যাচুরিটি পার্সনের সঙ্গে বিয়ে হয়। অর্থাৎ আপনার জীবনসাথী আপনার থেকে বয়সের ডিফারেন্স অনেকটাই দেখা যায় এই সপ্তম ঘরে শনি। কিন্তু এই ডিভোর্স করায় না, এটা নিশ্চিত। দেখুন, সপ্তম ভাব হচ্ছে কাম ত্রিকোণের ঘর, কামনার ভাব। এই কামনার ঘরেই যদি শনি বসে যায়, সে কিন্তু ল্যাক অফ কমিউনিকেশন করে যায়, মানুষকে অনেকটা ইন্ট্রোভার্ট করে দেয়। সে নিজেকে গুটিয়ে রাখে, সভাস্থলে জড়বৎ বসে থাকে। তাই কারোর যদি সপ্তমে শনি বসে থাকে, অবশ্যই তাদের বিবাহিত জীবনে কোনো সমস্যা এলে তারা নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে সেই ব্যাপারগুলোকে মিটিয়ে নেওয়া অবশ্যই দরকার। এবার দেখুন, শনি এবং শুক্রের সঙ্গে বসে থাকলেও এটা আপনার ইনফিউরিটি কমপ্লেক্সও তৈরি করে দেয় অনেক সময়। তবে বারোটা রাশি আছে, বারোটা রাশির বারোটা গ্রহ আলাদা আলাদা, সেখানেও কিন্তু শনি একরকম ফল দেয় না। তাই প্রত্যেকটা লগ্নের জন্য এখানে কিন্তু শনি আলাদা আলাদা রেজাল্ট দেয় এই সাত সাত নম্বর ঘরে এসেও। তবে একটা জিনিস মারাত্মক রেজাল্ট দেয় শনি সপ্তমে, বিজনেসের জায়গা। যারা যদি শনি সপ্তমে বসে, শনি যদি কারকত্বের বিজনেস করে অত্যন্ত লাভবান হয় তারা। বিশেষ করে শনি এখানে ছোটখাটো ব্যবসা এবং বড় ইন্ডাস্ট্রির মালিক করে দেয়। কল ছোট কলকারখানা আপনি একটা বানালেন, বাড়িতে একটা ছোট্ট মেশিন এনে কলকারখানা আপনি শুধু একটা কারখানা তৈরি করলেন, সেখানে শনি আপনাকে বিরাট বিরাট জায়গায় নিয়ে যাবে। যদি আপনি দুটো লেবার দিয়ে কাজ শুরু করেন, দুশো লেবার অন্তত দশ বছরের মধ্যে আপনার জীবনে এনে দিতে পারে এই গ্রহরা শনি সপ্তমে। দেখুন, যদি আপনার মেষ লগ্ন হয়, তাহলে সে দশম এবং একাদশপতি সপ্তমে উচ্চ অবস্থায়, তুঙ্গ অবস্থায় থাকছে।
সেটা তো তাহলে ভীষণ ভালো বলতে গেলে, কিন্তু না, জীবন সাথীর জায়গায় খুব একটা পজিটিভ নেই। কারণ সে মেষ লগ্নের জন্য অকারক গ্রহ, লগ্নপতির সঙ্গে তার খুব একটা সদ্ভাব নেই। কিন্তু হ্যাঁ, এখানে কর্মের জন্য বিরাট পজিটিভ রেজাল্ট দিতে পারে। সেই শনি সপ্তমে বসে সেই তার দশম দৃষ্টি দিয়ে চতুর্থ ঘরকে একদিকে দেখবে, জমি বাড়ি প্রপার্টির জায়গাটা যেরকম ভালো সেরকম দশমপতি এবং একাদশপতি হয়ে যখন সে দশমপতি নিজের দশমের দশমে যাচ্ছে ভাবোদ্ভাবমে এবং তুঙ্গ হচ্ছে, কর্মের জায়গাটাকে ভীষণভাবে প্রোগ্রেস করে দেয়। এছাড়াও সপ্তমে বসে শনি তার তৃতীয় দৃষ্টি আপনার ভাগ্যস্থানে দেবে, অর্থাৎ শনি যখন ভাগ্যের সঙ্গে কানেক্টেড হয়ে যায় তখন শনি তো স্পিরিচুয়ালের গ্রহ, কিন্তু তার যে স্পিরিচুয়ালটা একটু সাধারণ মানুষের থেকে আলাদা। রোজ তারা মন্দিরে যেতে পছন্দ করে না, রোজ বাড়িতে বসে পুজো পাঠ করতে পছন্দ করে না। কীরকম করে তাদের আধ্যাত্মিকতাটা? তারা কর্মের দ্বারা করে। শনি কর্মের কারক। সমাজে দুস্থ নিম্ন শ্রেণীর মানুষের উপকার করে, গরিব মানুষের উপকার করে, হেল্প করে। অর্থাৎ তারা ভাবে যে এক লিটার দুধ আমি যদি শিবের মাথায় না চড়িয়ে সেই দুধটাকে যদি কোনো গরিব ছেলে মেয়ের মুখে তুলে দিতে পারি, সেটা আমার অনেক পুণ্য। শনি এখানেই এই কাজটা করে, সপ্তমে বসে তার তৃতীয় দৃষ্টি ভাগ্যস্থানে। আবার সরাসরি আপনার লগ্নকেও দেখবে। তাহলে এক তো আপনি ইন্ট্রোভার্ট হবেন, নিজেকে গুটিয়ে রাখবেন, বন্ধুর সংসর্গ খুব কম হবে। ছোটবেলায় বন্ধুর জায়গাটাকে খুব চুজি করে দেয়, অর্থাৎ আপনার মন মানসিকতা যেরকম সেম মন মানসিকতা কোনো মানুষ পেলেই তাকে আপনি তার সঙ্গে বন্ধুত্ব গ্রহণ করবেন। তার আগে সহজে সকলকে অ্যাকসেপ্ট করতে পারে না এই সপ্তমে শনি। এবার দেখুন, আপনার যদি কর্কট লগ্ন হয় তাহলে শনি সপ্তমে বসে থাকছে, অর্থাৎ মকর রাশিতেই সপ্তম পতি সক্ষেত্রে বসে আছে। অনেকে বলবে এটা বিরাট পজিটিভ যোগ, না, কারণ চন্দ্রর সঙ্গে শনির ততটা মিত্রতা নেই, বিবাহিত জীবনে ততটা মধুরতা এখানে আসবে না, ল্যাক অফ কমিউনিকেশন, অনেক ডিস্টারবেন্স আসতে পারে। হ্যাঁ, আপনার বিবাহিত জীবন, জীবন সাথী অনেক ম্যাচুয়ার্ড পার্সন হবে, তার কর্মক্ষমতা, তার অর্থনৈতিক অবস্থা অত্যন্ত ভালো হতে পারে, কারণ তার দশম দৃষ্টি দিয়ে চতুর্থ ঘরে তুঙ্গ অবস্থানে দেখবে। আবার ধরি যদি উল্টো হয়, অর্থাৎ আপনার তুলা লগ্ন সপ্তমে শনি বসে আছে, সেখানে তো মেষ রাশিতে নিচ অবস্থায় থাকবে, তার উপরে সে চতুর্থ পঞ্চমপতি হয়ে সপ্তমে বসে আছে। তুলা লগ্নের ক্ষেত্রে এখানে আপনার শনি নিচ অবস্থাতে থাকলেও ততটা নেগেটিভ রেজাল্ট নাও দিতে পারে। কেন জানেন? কারণ সে চতুর্থ পঞ্চমপতি হয়ে এক তো লগ্নকে দেখছে, তার উপরে সেই নিজের ঘর চতুর্থ ঘরকে দেখছে, এবং পঞ্চমপতি হয়ে সপ্তমে বসে সরাসরি লগ্নকে দেখছে। তাই এখানে কিন্তু শনি নিচস্থ থাকলেও খুব একটা নেগেটিভ রেজাল্ট দেবে না। জমি বাড়ি প্রপার্টির জায়গাও ভীষণ ভালো, মায়ের বিরাট একটা সাপোর্ট আপনি পাবেন, মায়ের সঙ্গে মায়ের সঙ্গে বন্ধুত্বের মতো সম্পর্ক আপনার তৈরি হয়ে যাবে। এবং যদি কোনো কারণে এখানে শনি নিজভঙ্গ হয়ে যায় তো আরো আরো ভালো পজিটিভ। হ্যাঁ, শনি যদি এখানে পাপ পীড়িত হয়ে যায় রাহু মঙ্গলের দ্বারা, তাহলে তার প্রভাব অন্যরকম হতে পারে। এখানে শুধুমাত্র শনি সিঙ্গেল একা বসে থাকলে যে রেজাল্ট দেবে তার কথাই বলা হচ্ছে। এখন দেখুন, আপনার সন্তানের যদি সপ্তমে শনি থাকে বা যে কোনো মানুষেরই সপ্তমে শনি থাকে, ছোটবেলা থেকে তাকে বলা হয় যে এমন কিছু ভিড়ের মধ্যে বা বন্ধু সংসর্গে, কোলাহলের মধ্যে, খেলাধুলার মধ্যে নিজেকে জড়ানো। কারণ শনি যখনই তার লগ্নে বা রাশির উপর দৃষ্টি দেয় তখন সে ভিড় একদম পছন্দ করে না, কোলাহল, ভিড়। সে নিঃসঙ্গতা অনেকটা পছন্দ করে, একা থাকতে ভালোবাসে, একা নিজেকে নিয়ে অনেকটা সে থাকতেই ভালোবাসে। তাই এখানে বন্ধু বান্ধব সঙ্গে যতটা মেলামেশা করা যায় ততটাই কিন্তু ভালো। এছাড়াও শনি দেখুন দশম দৃষ্টি আপনার চতুর্থ ঘরে পড়ছে। চতুর্থ ঘরে দৃষ্টি প্রপার্টি ঘর বাড়ির জন্য তো ভালো, কিন্তু চতুর্থ ঘরটা শুধু ঘর বাড়ি প্রপার্টি না, এটা ডোমেস্টিক হ্যাপিনেস, মানসিক শান্তি। অর্থাৎ আপনার কাছে যতই অর্থ থাক, আপনার যদি মানসিক শান্তি না থাকে সে অর্থের কি মূল্য? তাই শনি এই যে আপনার দশম দৃষ্টি চতুর্থ ঘরে মানসিক শান্তি বিঘ্নিত করে। তাই কোনো মেয়েদের চার্টেও যদি সপ্তমে শনি থাকে, তাকে উপদেশ দেওয়া হয় বা তাকে অ্যাডভাইস করা হয় যে আপনি কাজের সঙ্গে, কোনো কর্মের সঙ্গে, কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত থাকুন, কারণ গৃহে ততটা আপনি শান্তি পাবেন না। তারা বাড়ির থেকেও অফিসে বেশি শান্তি পায়, অফিসে কাজকর্ম করে শান্তি পায়। অর্থাৎ কাজের মধ্যে ডুবে থাকলে আপনার যে মেন্টাল ইলনেসটা, মানসিক যে অশান্তিটা, অশান্তি, সেটা কিন্তু জীবনের ক্ষেত্রে অনেকভাবে কমে আসবে। তাই শনি এখানে এই সমস্ত নেগেটিভ রেজাল্টগুলো দিতে পারে শনি যদি সপ্তমে বসে। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। এটা বারোটা লগ্নের ক্ষেত্রে বিভিন্ন রকম ফল আসে। যদি আপনার আপনাদের লগ্ন জানা না থাকে এবং আপনার ডেট অফ বার্থ দিলে, কমেন্টস করলে শনি আপনার কোন ঘরে বসে আছে সেটা আমি অবশ্যই জানিয়ে দিতে পারবো। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।